তুই এখানে কি করছিস?
তুই এখানে কি করছিস?
আরে
শাক পুজো আসছে, বুঝতে পারছো, তার জন্য তো আবার ম্যাডাম খুবই প্রস্তুত হয়ে
দারুণ জাঁকজমক, ফুল অন গ্ল্যামার আর ফুল অন সেলিব্রেশন।
পয়লা বৈশাখ তো প্রায় কিছুদিন আগে চলে গেছে, কিন্তু আমাদের জি বাংলার সংসারে এখনো পয়লা বৈশাখ আসেইনি।
সোনার সংসারের প্রায় প্রত্যেকটা জুটি এসেছে।
কেনে সাঞ্ঝের বেলি লাইতে ও গিয়ে হারাইলাম দুকুল, হারাইলাম দুকুল গো বন্ধু, হারাইলাম দুকুল।
আরে আপনারা এসে গেছেন? তোড়জোড় আয়োজন চলছে, সাজানো গোছানো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। কেন জানেন তো, আমাদের বাড়িতে হচ্ছে বৈশাখী উৎসব।
পয়লা বৈশাখ তো প্রায় কিছুদিন আগে চলে গেছে, কিন্তু আমাদের জি বাংলার সংসারে এখনো পয়লা বৈশাখ আসেইনি, আসছে।
জন্তু তুই এখানে কি করছিস?
তুই এখানে কি করছিস?
আরে আমাকে ইনভাইট কর, তোর ইনভিটেশন কার্ড কোথায়? আমার কাছে স্পেশাল ইনভিটেশন কার্ড ছিল।
সবাই দেখছে আমাদের কাণ্ড কীর্তিটা।
বৈশাখী উৎসবে আমরা চলে এসেছি আজ, পরিবারের সকলের সাথে দেখা হচ্ছে, খুব আনন্দ হচ্ছে। আর দেখতেই তো পাচ্ছেন আমি আর আমার বর কেমন সেজেছি, দেখতে পাচ্ছেন তো?
নমস্কার, আমি আনন্দী।
নমস্কার, আমি আদিদেব।
নমস্কার, আমি পারিজাত।
নমস্কার, আমি আদ্রিত।
নমস্কার,
আমি রাই।
আমি অনির্বাণ।
আজকে একটু অন্য জায়গায়, মানে বুঝতেই পারছেন কোথায় আছি, জোড়া বাড়িতে আছি আজকে। আজকে চলে এসেছি আমরা বৈশাখী উৎসব পালন করতে।
নমস্কার, আমি ফুলকি।
আর আমি রোহিত।
নমস্কার, আমি অনুষ্কা পাত্র।
একটি আলকাপ গান, এরকম আরও অনেক গান নিয়ে আমি তীর্থ উপস্থিত হচ্ছি আগামী 2রা মে ঠিক রাত 8:30টার সময়। কোথায়? হ্যাঁ হ্যাঁ, ওটাই তো মজা, আমাদের সবার আনন্দের উৎসব বৈশাখী উৎসবে জি বাংলা পরিবারের সব, জি বাংলা সংসারের সবাই, যা আমরা এখানে যারা কাজ করি তারা সবাই মিলে আপনাদের সকলকে আনন্দ দেব বিভিন্নভাবে, বিভিন্ন রূপে।
আমরা এখন আছি শ্যামলীদির সংসারে। কেন আছি?
কেন আছি?
কেন আছি? তো উত্তরটা হচ্ছে আমরা সবাই মিলে এখানে বৈশাখী উৎসবে জমায়েত হয়েছি।
সেখানে আমরা প্রচুর নাচ গান করব, আড্ডা মারবো, আমাদের জি বাংলার সংসারের সবাই একসঙ্গে হই হুল্লোড় করব।
খুব ভালো সেজেছি এবং আজকে আমাদের দুজনকেই খুব ভালো লাগছে।
তাই বুঝি ভাল লাগছে আমাদেরকে? তবে হ্যাঁ, অনেক খাওয়া দাওয়া হচ্ছে, মজা হচ্ছে, গান হচ্ছে, নাচ হচ্ছে, পরিবারের সব সদস্যরা এসেছে, সবার সাথে দেখা হচ্ছে, হই হুল্লোড় হচ্ছে। কি
আর যে আনন্দটা আমাদের হচ্ছে সেটা আপনাদেরও হচ্ছে, তাই না?
রাই আর আমি মোটামুটি প্ল্যান করে ফেলেছি সবকিছু, এখন শুধু এক্সিকিউট করার পালা।
তো আমরা চলে এসেছি বৈশাখী উৎসবে।
একদম
যেমনটা বলেছিলাম যে বৈশাখী উৎসবের জন্য আমাদের ভীষণ রকম ভাবে একটা তোড়জোড় চলছে।
একদম।
আপনারা হয়তো কিছু কিছু আওয়াজ শুনতেই পাবেন। এখন গান হবে, তারপর নাচ হবে এবং তার সাথে Yes, যেটা ভেরি ইম্পর্টেন্ট।
খাওয়া দাওয়া হবে, এবং আমরা সবাই মিলে একটা বিরাট হই হুল্লোড় করছি আজকে।
এই সরঞ্জাম দেখেই বুঝতে পারছেন এখন আমি এই মুহূর্তে জি বাংলার সংসারের বৈশাখী উৎসবে আছি, যেখানে অনেক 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 গান বাজনা, অনেক আড্ডা আর অনেক খাওয়া দাওয়ার গল্প চলছে। আমার তো ভীষণ ভালো লাগছে এখানে।
আর সেই আনন্দটা দেখতে গেলে চোখ রাখতে হবে জি বাংলার পর্দায়। আমরা এখন আছি বৈশাখী উৎসবে, চলে আসুন, দেখুন কি করছি আমরা, আসুন।
আজকে আমরা সবাই মিলে বৈশাখী উৎসবে এসেছি, সবার সাথে দেখা হচ্ছে, খুব খুব ভালো লাগছে।
নমস্কার, আমি জোজো। জি বাংলার পর্দায় খুব শিগগিরই আসতে চলেছে বৈশাখী উৎসব। হ্যাঁ, আর এই উৎসবে আমরা সবাই মেতে উঠেছি। শুধু আমি নয়, আমার সঙ্গে আরও অনেক গায়ক গায়িকারাও আছে এবং তার সঙ্গে থাকছে আপনাদের সকলের প্রত্যেকের পছন্দের প্রতিটা সংসারের খুব প্রিয় মানুষেরা, যাদেরকে আপনারা প্রত্যেক দিন জি বাংলার পর্দায় দেখেন। হ্যাঁ, ঠিক ধরেছেন, আপনাদের এই প্রিয় ধারাবাহিকের যে সমস্ত হিরো হিরোইন এবং ক্যারেক্টার্সরা আছেন।
তুই করে যা, এরকম ভাবে ঝগড়া করে যা।
আরে কোনো ইনভিটেশন কার্ড ছাড়া কেউ কি করে আসতে পারে? হ্যাঁ, এর জন্যই জন্তু বলি একে আমি।
চুপ যা, তুই চুপ যা।
কেন?
দেখুন আমাদের কাণ্ডকীর্তি দেখতে পাচ্ছেন, এর কাণ্ডকীর্তি দেখতে পাচ্ছেন তো? আমরা কোথায় একটা বৈশাখী উৎসব পালন করতে এসেছি, সব পরিবারে এসেছি যে একটু মজা করবো, আড্ডা দেবো, হই হুল্লোড় করবো, তা নয়, এই তিরপিনের আমার সঙ্গে ঝগড়া করতেই ব্যস্ত।
জি বাংলা সংসারের প্রত্যেক সদস্য আছে এই বৈশাখী উৎসবে।
মানে আজকে আমরা সবাই এক হয়েছি এই উৎসব উপলক্ষে। আমরা তো ভীষণ এক্সাইটেড, মানে এরকম একসঙ্গে
সকাল থেকে শুরু হয়েছে আমাদের উত্তেজনা, চলবে একদম মাঝরাত পর্যন্ত।
আর সবচেয়ে বড় কথা, এরকম দেখা সবার সঙ্গে দেখা তো খুব কম হয়, আর যখন হয় তখন তো একটা ধামাকা হয়, আপনারা জানেনই।
এই উৎসবেরই সাক্ষী হতে চোখ রাখতে হবে জি বাংলার পর্দায় ঠিক রাত 8:30টায়।
আজকে আমরা এসেছি বৈশাখী উৎসবে। এখানে আমরা প্রচণ্ড মজা করছি, গল্প করছি, আড্ডা দিচ্ছি, কতটা শুটিং করছি জানি না, কিন্তু অফ স্ক্রিন প্রচুর আনন্দ করছি, সেটা ভীষণভাবেই ঠিক। এবং সোনার সংসারের প্রায় প্রত্যেকটা জুটি এসেছে আজকে শুটিং করতে, এবং গতকালকেও শুটিং হয়েছে অনেক রাত্রি পর্যন্ত, আজকেও অনেক রাত্রি পর্যন্ত শুটিং। একটু টায়ার্ড লাগছে, কিন্তু খুব আনন্দ করছি আমরা।
জি বাংলা সংসারের সকল সদস্য মিলে বৈশাখী উৎসব পালন করছি।
ইয়েস, আমরা প্রচণ্ড আনন্দ করছি, মজা করছি। খুব সুন্দরভাবে মানে সেটটাও সাজানো হয়েছে, আপনারা বিটিএসে অলরেডি দেখতে পাবেন হয়তো। এত সুন্দর তোমাকেও লাগছে, আমাকেও লাগছে, এবং সবাইকে এত সুন্দর লাগছে। প্লাস অনেকদিন পরে আবার সেই সোনার সংসারের মতো সবার সাথে দেখা হলো, আনন্দ হচ্ছে, মজা হচ্ছে, একসাথে খাওয়া দাওয়া, একসাথে মজা,
পর আবার সবাই একসাথে হ্যাঁ, প্রচুর দারুণ দারুণ পারফরম্যান্স আছে, সেটা বলো। দারুণ দারুণ পারফরম্যান্স আছে, প্লাস হ্যাঁ সমস্তটা বলে দিলে হবে না, দেখতে হবে বৈশাখী উৎসব কবে বলো তো?
I think
2nd May, Zee বাংলার পর্দায় ঠিক রাত 8:30টায় দেখা হচ্ছে,
দেখতে থাকুন।
নাচ গান, হইহুল্লোড়, আড্ডা, খাওয়া দাওয়া, একেবারে জমজমাটি উৎসবের বাড়ি যেটা বলা হয় সেটা চলছে। দারুণ জাঁকজমক, ফুল অন গ্ল্যামার আর ফুল অন সেলিব্রেশন।
বাড়িতে সবাই আসবে, পারুল আসবে, আনন্দি আসবে, জোনাকি আসবে, ফুলকি আসবে, শাক্যজিৎ আর আরশিও আসবে, সঙ্গে আমরা তো আছি।
এই বৈশাখী উৎসব দেখানো হবে 2 মে রাত 8:30টায় জি বাংলায়।
হই হুল্লোড়, নাচ গান, জমজমাট একটা অনুষ্ঠান, খুব ভালো লাগছে, দারুণ মজা হচ্ছে। শুধু আমরা নই,
আপনাদের সবার প্রিয় জুটি যেরকম রাই অনির্বাণ, সেরকমই আপনাদের সকলের অন্যান্য ধারাবাহিকের জুটি যারা রয়েছে তারা সবাই থাকছে, সবাই আসছে এই অনুষ্ঠানে এবং সবাই মিলে আনন্দ, হই হুল্লোড়, খাওয়া দাওয়া, নাচ গান, নানা রকম উৎসব হবে।
সো সেটাই দেখতে হবে আপনাদের। আমরা সবাই একসঙ্গে আছি,
তাই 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 চোখ রাখুন জি বাংলার পর্দায়।
সেটার জন্য জানতে গেলে দেখতে হবে ঠিক 2রা মে রাত্রির 8:30টার সময় জি বাংলার পর্দাতে দেখা হচ্ছে বৈশাখী উৎসবে।
বৈশাখী উৎসব আপনারা দেখবেন 2রা মে জি বাংলায় 8:30টায়, রাইট?
একদমই তাই।
একদম।
তো আমরা তো আছি, বাট আমাদের সাথে জি বাংলার পুরো সংসার আছে, তো অনেক মজা মস্তি হবে, হই হুল্লোড় হবে, সবকিছু দেখার জন্য কিন্তু আপনাদের চোখ রাখতেই হবে জি বাংলার পর্দায়। কবে?
2 মে ঠিক রাত
8:30টায়।
সেটা কবে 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 দেখা যাবে অডিয়েন্স?
2 মে রাত্রিবেলা 8:30টার সময় চোখ রাখুন জি বাংলার পর্দায়।
অনেক খাওয়া দাওয়া, অনেক মজা এবং অনেক গান নিয়ে আসছি আমরা।
দেখেছেন তো, আপনি খুঁজছে, ও আপনি বলছেন, বলে দিচ্ছেন সবাইকে কি কি হচ্ছে।
হ্যাঁ, আপনি একটু বলুন।
হ্যাঁ, গ্রেট বেঙ্গল ব্যাটারির উপর অনেক দায়িত্ব, এতগুলো কিছু অ্যারেঞ্জমেন্ট করতে হবে, তারপরে সুপারস্টার শাক্যজিৎ আসছে, বুঝতে পারছো, তার জন্য তো আবার ম্যাডাম খুবই প্রস্তুত হয়ে বসে আছেন, ফ্যান বলে কথা।
তো আপনারাও আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন বৈশাখী উৎসব। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন।
সঙ্গে থাকবেন আমাদের, দেখতে থাকুন Zee Bangla. Thank you.
ধন্যবাদ।
তো কবে জানো?
2 মে রাত 8:30টায়।
দেখতে ভুলবেন না কিন্তু Zee Bangla.